আমাদের এই খালাস খেজুর গাছগুলো একদম পুরোপুরি সম্পূর্ণভাবে একদম পেকে গেছে, একদম শক্ত হয়ে গেছে। শুধু দুই একটা খেজুর দুই একটা খেজুর মাঝখান থেকে নরম আছে, যে খেজুরগুলো এখন বর্তমানে আর কয়েকটা দিন পর পনেরো থেকে ষোলো দিন পরেই এইটা খেজুরটা পাড়া হবে। খালাস খেজুরগুলো যারা দেখেন যে এই খালাস খেজুরগুলো আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা দেখছেন যে খালাস খেজুর কিন্তু পুরোপুরি পেকে গেছে। আমি সে সময় দিয়েছিলাম যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, এখানে এখন পুরো আশি পার্সেন্টই খেজুর পেকে গেছে। দেখেন আশি পার্সেন্ট খেজুরই। আর এই যে ছড়াগুলোর খেজুর না, এই ছড়াগুলোর খেজুরটা খুবই সফট হয়, ঠিক আছে, গোড়াগুলো খুবই নরম হয়, মানে ধরার সাথে সাথে ঝরে যায়। দেখেন না, ধরার সাথে সাথে ধরার সাথে সাথে এই খেজুরগুলো ঝরে যায়। তো খেজুরগুলো ঝরে যাওয়ার কারণ হচ্ছে এটা শুকাইলে সব খেজুরই ঝরে যাবে, এটা স্বাভাবিক। যেমন অন্য অন্য খেজুরগুলো আমি দেখছি অনেক খেজুরই আছে যেগুলো শুকানোর সাথে সাথে ঝরে পড়ে যায়। শুধু আমার কাছে আমার চোখে একটা খেজুরই বাজছে, যে খেজুরটা হচ্ছে একদম আমার কাছে মনে হয় যে সেগাই খেজুর।